আর একটি বড় খবরে নজর রাখা যাক, বাংলায় কথা বলার অভিযোগে ফের ভিন রাজ্যে পুলিশের হাতে আটক করা হলো পরিযায়ী শ্রমিকদেরকে। 22শে জুলাই রাজীব শেখ সহ বেশ কয়েকজনকে আটক করে তামিলনাড়ুর পেরেমবালা থানার পুলিশ। পরিবারের অভিযোগ যে 21 দিন ধরে আটকে রাখা হয়েছে তাদেরকে। বাড়িতে ফেরানোর আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন পরিবার। ভাষা ইস্যুতে মমতার পাশে দাঁড়িয়েছিলেন MK Stalin. প্রতিবাদী স্ট্যালিনের রাজ্যেই এবার বাঙালি হেনস্থার ঘটনা। 21 দিন ধরে তামিলনাড়ুতে আটক বাঙালি পরিযায়ী শ্রমিক। আটকরা বসিরহাটের বাসিন্দা। আটকদের ফেরাতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে পরিবার। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যে MK Stalin, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তিনি যে পোস্ট করেছিলেন 4 তারিখে, এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে প্রতিবাদী স্ট্যালিনের রাজ্যেই এবার কিনা বাঙালিদের হেনস্থার ঘটনা। বাঙালি পরিযায়ী শ্রমিক তাদেরকে 21 দিন ধরে আটকে রাখা হয়েছে, আটকে রেখেছে তামিলনাড়ুর পেরেমবালা থানার পুলিশ। আর এই ঘটনার পরেই পরিযায়ী শ্রমিকদের পরিবার তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। সঞ্জীব চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানবো। সঞ্জীব, যে পরিযায়ী শ্রমিকরা তারা আটকে রয়েছেন ভিন রাজ্যে গিয়ে, তাদের পরিবারের তরফ থেকে এখনো পর্যন্ত কি জানতে পারছো?
পরিবারের তরফ থেকে ইতিমধ্যে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে এবং তারা আবেদন করছেন তাদের ঘরের লোককে অন্তত ফিরিয়ে দেওয়ার জন্য। তুমি জানো ইতিমধ্যে আর দেশ জুড়ে যেমন এসআইআর নিয়ে একটা মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে অভিযুক্ত নথিপত্র নিয়ে, তার মধ্যে কিন্তু ভিন রাজ্যে বিশেষ করে বাঙালিরা কিন্তু কোনো জায়গায় হেনস্থা এবং খুনের ঘটনাও দেখা গেছে। ইতিমধ্যে বাংলা ভাষীদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এটা কিন্তু রীতিমতো কিন্তু রাজ্য জুড়ে যেমন তোলপাড় হচ্ছে, অন্যদিকে পরিযায়ী শ্রমিক কিন্তু ইতিমধ্যে ফের একবার সেই খবর দেওয়া গেল যে তামিলনাড়ুতে যে রাজীব শেখ দীর্ঘদিন ধরে গত 5 বছর ধরে সেখানে শ্রমিকের কাজ করে, বিভিন্ন পেশায় তিনি যুক্ত রয়েছেন, সেখানে কাজ করে তার পরিবার যে বাড়ি হচ্ছে বসিরহাট মহকুমার যে টাকি পৌরসভা 16 নম্বর ওয়ার্ডে সে বাড়ি, এবং সেই তাকে কিন্তু আটকে রাখা হয়েছে, এমনকি হেনস্থা শারীরিক ও মানসিক নির্যাতন করছে বলে ওই শ্রমিক কিন্তু জানিয়েছেন। ইতিমধ্যে তার ছেলে বিশেষ করে তারা তাইজুল শেখ এবং মনোয়ারা বিবি তার স্ত্রী কিন্তু দাবি করছেন তাদের যাতে ঘরের লোক যাতে ফিরে আসে, অর্থাৎ তার বাবাকে যেমন ফিরে পেতে চায়, স্ত্রী তার স্বামীকে কাছে পেতে চাইছে। কিন্তু দীর্ঘ 21 দিন ধরে কিন্তু তামিলনাড়ুতে আটকে রয়েছে এই শ্রমিক। বিশেষ করে এই পরিযায়ী শ্রমিক কিন্তু তারা আতঙ্কে দিন কাটাচ্ছে, অর্থাৎ নিশ্চয় দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। কয়েকদিন ধরে মোবাইল ফোন হলেও কিন্তু তার মোবাইল সুইচ বন্ধ হয়ে গেছে, তার আর খোঁজ পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে কিন্তু সেই সব নিয়ে তোমরা জানো, বিশেষ করে ভাষা নিয়ে যেভাবে বাংলা ভাষীদের ওপর অত্যাচার চলছে, এবং সেই এবার একেবারে টোটাল যে রাজ্যে তামিলনাড়ুতে গেল একবার যেখানকার মুখ্যমন্ত্রী স্ট্যালিন রয়েছে, সেই রাজ্যে কিন্তু পরিযায়ী শ্রমিকরা বাঙালি আটক হয়ে রয়েছে এবং ভাষা সন্ত্রাসের আবার শিকার হয়েছে। তাই নিয়ে কিন্তু রীতিমতো কিন্তু তারা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তারা চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে থাকুন এবং তাদের পরিবারের সদস্যকে ফিরিয়ে আনুন। এই নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যে শ্রমিক অর্থাৎ রাজীব শেখ রয়েছেন তার উপযুক্ত নথিপত্র দিয়ে তার voter card, Aadhaar card, ration card থেকে শুরু করে যাবতীয় নথিপত্র, বাড়ির জমির দলিল, সব পরিচয়পত্র দিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তারা চাইছে যে দ্রুত তাদের পরিবারের সদস্য ফিরে আসুক এবং সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক। ইতিমধ্যে সময় যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, তাদের কোনো জায়গায় যেন আতঙ্কের একটা দেখা দিচ্ছে, অর্থাৎ কোনো একটা হতাশা তৈরি হচ্ছে। তারা এই নিয়ে কিন্তু রীতিমতো কিন্তু তার পরিবারে একটা কিন্তু আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। একেবারে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করছেন তাদের পরিবারের সদস্য যাতে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তার সব রকম ব্যবস্থা করুক রাজ্য প্রশাসন। অভিক,
সঞ্জিত, এক্ষেত্রে এই যে বারবার বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে গিয়ে ভিন রাজ্যে গিয়ে এইভাবে আটক করা হচ্ছে, সেই নিয়ে পরিবারের তরফ থেকেও ইতিমধ্যে স্থানীয় প্রশাসনের কাছেও জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন করছেন। স্থানীয় প্রশাসন তারা কি বলছেন?
দেখো, ইতিমধ্যে জেলা প্রশাসন, বিশেষ করে হাসনাবাদ থানা পুলিশ তাদের যে উপযুক্ত নথিপত্র নিয়ে পুরো বিষয়টা কিন্তু তারা জানিয়েছে, বা রাজ্য প্রশাসনকে পুরো দিয়েছে, জেলা প্রশাসন আবার রাজ্য প্রশাসন এবং যে যা ধাপে ধাপে এগোনোর দরকার সবকিছু তারা নথিপত্র পাঠিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত যে প্রোটোকল মেনে তারা যা তথ্য পাঠিয়েছে সেই তথ্য কিন্তু ইতিমধ্যে কিন্তু যাচাই করে দেখা হচ্ছে এবং তাকে দ্রুত যাতে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আনা যায় তার জন্য কিন্তু জেলা প্রশাসন তৎপর হয়েছে এবং তারা বিশ্বাস, আত্মবিশ্বাস তাদের যা সুস্থ অবস্থায় এই রাজীব শেখকে তারা বাড়ি ফিরিয়ে আনবেন ভিন রাজ্য থেকে।
একেবারে একেবারে আমাদের নজর থাকবে এদিকে। আপাতত ধন্যবাদ সঞ্জিত তোমায়।